সাক্ষ্যদীপ বাবুর বাড়িতে ছদ্মবেশে মিশকা ডক্টর শ্রীবাস্তব সেজে আসে। সেখানে মিশকা সাক্ষ্যদীপ বাবুকে বলে, আমি এখানে জয়ীর কাউন্সিলিং এর জন্য এসেছি। একথা শুনে রূপা বলে, আমি কোনো কাউন্সিলিং করাবো না। তখনই সাক্ষ্যদীপ বাবু মিশকাকে বলে, আসলে জয়ী সবার কাছে কমফোর্টেবল নয়, আসলে ওর কমফোর্ট জোন হলো ওর মা। মিশকা বলে, তার মানে ও ওর মাকে খুঁজে পেয়েছে। ওদিকে সূর্য উর্মিকে তার বাড়িতে নিয়ে যেতে এলে উর্মি বলে, আমি আপনার সাথে যাব না, আমি কলকাতায় ফিরে যাব। সূর্য বলে, তুমি এরকম ভাবে কেন কথা বলছো? পাশ থেকে সোনা উর্মিকে সেই একই কথা বললে উর্মি বলে, তোকে তোর বাবা ভয় পেতে পারে, কিন্তু আমি ভয় পাই না। এই বলে সোনাকে কথা শোনায়। এরপর দীপ বলে, আমার বাবা কি আসবে না? সোনা বলে, আমার মা যেটা বলে সেটাই করে, আমার মা ঠিক কাকাইকে ফিরিয়ে আনবে। সেই মুহূর্তে দীপা এসে কথাটা শুনতে পেয়ে বলে, কি বলে ডাকলি তুই আমাকে? এদিকে মিশকা রূপাকে একটা ঘরে নিয়ে গিয়ে থ্রেট করে সেখান থেকে চলে যায়। রূপা ভয় পেয়ে গিয়ে বলে, বিশ্বাস করো আমি কাউকে কিচ্ছু বলবো না। তখনই সাক্ষ্যদীপ বাবু এই কথাটা শুনতে পেয়ে রূপাকে বলে, কাকে কি বলার কথা বলছো? রূপা সাক্ষ্যদীপ বাবুকে জড়িয়ে ধরে বলে, ডক্টর শ্রীবাস্তব আমার কাউন্সিলিং করাবে, আমি এ কথা স্কুলের কাউকে বলবো না। ওদিকে সোনা দীপাকে কথা শোনালে পাশ থেকে উর্মি সোনাকে কথা শুনিয়ে দেয়। এরপর সোনা সেখান থেকে গাড়িতে এসে কাঁদতে থাকলে সূর্য বলে, তোর এখানে আসা উচিত হয়নি। সোনা বলে, ঠিকই বলেছ, কিন্তু আমি এখানে ওদের কথা ভেবেই এসেছিলাম। আর বলে, তুমি চারুকে বিয়ে করবে তো? কিন্তু সূর্য কোনো কথা বলে না।